হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, বরাবরের মতো আমিও আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। কিন্তু প্রবলেমটা হচ্ছে আজকে অনেক বেশি সকালে আপনাদের সাথে কথা বলতে বেরিয়ে পড়েছি। আজকে অলরেডি বাজে হচ্ছে সকাল 6:30, আর আমি যাচ্ছি হচ্ছে টাঙ্গাইলের উদ্দেশ্যে। সো গাইস, আপনারা জানেন এই ঢাকা টাঙ্গাইল হাইওয়েটি যেরকম রোমাঞ্চকর এবং হচ্ছে যেরকম ভালো লাগা, ঠিক ততটাই বিপজ্জনক এই রাতের বেলা বা ভোরে। কারণ এই হাইওয়েতে যতগুলো দুর্ঘটনা ঘটে এর ম্যাক্সিমামই ঘটে হচ্ছে সকালবেলা। এর শুধুমাত্র একটি কারণ, কারণ উত্তরবঙ্গ থেকে বা অন্যান্য জায়গা থেকে যেসব দ্রুতগামী বা দ্রুত গাড়ি চলে আসে, সে গাড়িগুলোর ড্রাইভাররা ঠিক মতো রেস্ট নিতে না পেরে ঘুমের মাঝে গাড়ি চালানোর কারণে হচ্ছে ম্যাক্সিমাম দুর্ঘটনাগুলো ঘটে থাকে। সো গাইস, এই বিষয়গুলোর জন্য আসলে এই রাস্তাটিতে আপনারা অবশ্যই সাবধানে বাইক রাইড করবেন। শুধু বাইক না, আপনি যদি কখনো কার নিয়ে বের হন তখন অবশ্যই সাবধানে কারটি ড্রাইভ করবেন। কারণ আপনি হয়তো ভালো চালাচ্ছেন, সে কিন্তু অন্য কেউ কিন্তু আপনার ভালো নাও চালাতে পারে।
ওয়াও।
আর গাইস, এই ভিউটা আসলে ভালো লাগার মতো। আপনি যখন এই ধরনের একটি ভিউ দেখবেন তখন এর প্রেমে না পড়ে থাকবেন না। আমার কাছে মাঝে মধ্যে মনে হচ্ছিল এই সকালবেলা বের হয়েছে এটা কি বাংলাদেশ না বাইরের কোনো দেশ, কারণ এখানে অন্য কোনো থ্রি হুইলার পাচ্ছিলাম না, হাইওয়েতে অন্য কোনো কিছু পাচ্ছিলাম না। মোটামুটি সবাই লেন মেনে বাইক বা গাড়ি চালাচ্ছিল। তো এইসব দিক থেকে আসলে অনেক ভালো লাগার আসলে কাজ করে।
মাটি।
কারণ এটা আপনার জানেন গাইস যে বাংলাদেশের প্রেক্ষাপটে এই হাইওয়েতে আপনি সবকিছুই দেখতে পাবেন। ম্যাক্সিমাম সময় দেখতে পাবেন যে একটা থ্রি হুইলার, সেটা হোক ব্যাটারি চালিত, সেটা হোক সিএনজি চালিত, ইঞ্জিন চালিত, যাই হোক, আপনি হুট করে দেখতে পারবেন যে হঠাৎ করে ঢুকে পড়েছে। সো গাইস, এইসব জিনিস যখন আপনি দেখতে না পারবেন তখন অরিজিনাল ফিলটা পেয়ে যাবেন। আর অলরেডি বাজে সকাল 6:30টার মতো, আর এত সকালে বের হয়েছে যখন সূর্য মামা এখনো উঠেনি, আর এজন্য হচ্ছে এত বেশি অন্ধকার অন্ধকার আচ্ছন্ন মনে হচ্ছে এবং বেশি কুয়াশা কুয়াশা মনে হচ্ছে। কারণ গাইস, আপনার ক্যামেরাতে অতটা বুঝতে পারছেন কিনা আমি জানি না, কিন্তু আসলে গাইস অরিজিনালি কিন্তু অনেক বেশি কুয়াশা পড়েছে আজকে। এবং আপনারা, আমি আশা করছি যে বেলা বাড়ার সাথে সাথে আপনারা আরো একটি জিনিসটি ক্লিয়ার হতে পারবেন। মানে এখনো কিন্তু সূর্য না ওঠার কারণে হচ্ছে ডার্ক ওয়েদার। আর গাইস দেখেন এই ডান পাশে ওনারা আসলে কি রেখেছে আমি জানি না, এই ডান পাশেগুলোর কারণে প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে। যখন একটা গাড়ি ডান পাশ দিয়ে যাচ্ছে তখন কিন্তু সে প্রপারলি ডান দিকে চাপতে পারছে না। তো এজন্য হচ্ছে তাকে কিছু রাস্তা ওইদিকে না চেপে এই মাঝ বরাবর চলতে হচ্ছে। তো এই বিষয়গুলো কিন্তু গাইস একটি অ্যাক্সিডেন্টের বা দুর্ঘটনার কারণ হতে পারে বলে আমি মনে করি। সো গাইস, এখন হচ্ছে যে ভোরবেলা, এই ভোরবেলা আপনারা বাইক রাইডিং এর ক্ষেত্রে কয়েকটা বিষয় অবশ্যই ফলো রাখবেন। এক নম্বর হচ্ছে আপনার অলওয়েজ আপনার হেডলাইটটি অন রাখবেন। আর বর্তমান যেসব বাইক আসতেছে বাজারে, তো এর ম্যাক্সিমামই হচ্ছে হেডলাইট কাট অফ, কোনো সুইচ নেই, আর এটি কিন্তু একটি ভালো একটি দিক। যেমন আমি চালাচ্ছি হর্নেট 2.0, আমার বাইকটিতেও সেম হর্নেট, এই বাইকটিতেও সেম, আমি এক্স ব্লেড চালিয়েছি সেটিতেও সেম। এখানে হচ্ছে হেডলাইট কাট অফ কোনো সুইচ নেই, আর এই সুইচটা না থাকার কারণে আমাকে অলওয়েজ হেডলাইট জ্বালিয়েই বাইক রাইড করতে হচ্ছে। আর এটি কিন্তু আসলে অবিশ্বাস্য একটি সেফটি ফিচার। আপনারা যারা না জানেন তারা আসলে বুঝতে পারবেন বিষয়টি যখন আপনারা রাতের বেলা রাইড করবেন। কারণ এই ঘন কুয়াশাতে বা এই ভোরবেলা যখন কিনা আপনি কোনো একটা বাইক বা কোনো একটা গাড়ি বা কাউকে ওভারটেক করতে যাবেন, সে কিন্তু খুব দ্রুত আপনাকে ডিটেক্ট করতে পারবে যে হ্যাঁ, ওনার পিছনে কোনো গাড়ি রয়েছে। দেখেন guys, যেমনটা বলতেছিলাম, উনি হয়তোবা রাস্তার মাঝখান দিয়ে চলতেছে, শুধুমাত্র ওই ডান পাশের যে ছোট ছোট জিনিস রেখে দিয়েছে ওনারা, দেখছিলাম ওইগুলোর কারণে দেখেন এখনো দৃশ্যমান বেশ কয়েকটি জায়গায়, আপনারা বুঝতে পারছেন কিনা। সো এগুলো কিন্তু আসলে একটু ভয়েরই কারণ। আর এগুলো থেকে আসলে যদি একটুতে একটু ভুল হয় তাহলে কিন্তু ঘটে যেতে পারে যে কোনো ধরনের দুর্ঘটনা। সো গাইস, আর এই ভোরবেলা আপনারা অবশ্যই যখন ওভারটেক করবেন, আপনারা কিন্তু ডিপার দিয়ে পাশে পাশে বা সামনে থাকা যে গাড়িটি থাকে তার ড্রাইভারকে আপনি সতর্ক করে তারপরে হচ্ছে আপনি অবশ্যই ওভারটেক করবেন। আপনি প্রপারলি সিগন্যাল ইউজ করলেও তারা হচ্ছে অনেক সময় এই নিয়মগুলো মানে না বা হচ্ছে ক্রমশ ভুল করে থাকে। কারণ তারা দেখেন গাইস, সারা রাত গাড়ি ড্রাইভ করেছে, তারা ভোরবেলা আরো চালাতেই থাকবে। তো এই যে একটি বিষয়। আর আপনারা জানেন বাইক রাইড করলে বা হচ্ছে গাড়ি ড্রাইভ করলে আপনি যখন সারা রাত ভর গাড়ি ড্রাইভ করবেন তখন কিন্তু ভোরবেলা আসলে একটি ঘুমের ভাব চলে আসে চোখে। আর এর জন্যই হচ্ছে এই সতর্কীকরণ এই চিহ্নগুলো আসলে ব্যবহার করা উচিত, যেমন হেডলাইট অন, ডিপার ইউজ করা, প্রপার ইন্ডিকেটর ইউজ করা এবং হর্নের ইউজ করা। কারণ আমরা জানি যে হর্ন আসলে ইউজ করা শব্দ দূষণের কারণ, কিন্তু গাইস আপনি যখন এই হাইওয়েতে বাইক রাইড করবেন তখন যদি আপনি হর্ন ইউজ না করেন গাইস, লিটারেলি আপনি পাগল হয়ে যাবেন, একটা গাড়ি আপনাকে সাইড দেবে না। সো গাইস, আমি যেরকমটা বলেছিলাম যে আসলে দিন বাড়ার সাথে সাথে কুয়াশাও বাড়তেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু এই কিছুক্ষণের ভিতরে কিন্তু অনেকটাই ফর্সা হয়ে গিয়েছে। আর সামনের দিকে যত যাচ্ছি আমার কাছে মনে হচ্ছে যে শীতের পরিমাণটা একটু বেশি মনে হচ্ছে এবং কুয়াশাটা আরো বেশি মনে হচ্ছে। কারণ আপনারা জানেন উত্তরবঙ্গের দিকে বা টাঙ্গাইলের ওই পাশটাতে অনেক বেশি শীত পড়ে থাকে। আর এই শীতের কারণ হচ্ছে অন্যান্য জায়গায় যেমন উত্তরবঙ্গে আপনারা জানেন যে উত্তরবঙ্গেতে এমনিতেও একটু শীত বেশি। সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু বেশ কোনো ঘন ঘন কুয়াশা রয়েছে। কিন্তু আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে যে রাস্তাটি একদম ফাঁকা, ওইরকম কোনো গাড়ির চাপ নেই এবং আপনি বাইক রাইড করতে পারতেছেন আপনার আপন শক্তিতে, কোনো হ্যাসেল ছাড়া বা কোনো ধরনের কোনো প্রবলেম ছাড়া আপনি কিন্তু বাইকটি রাইড করতে পারতেছেন। এটি কিন্তু আসলে অনেক বড় একটি বিষয়। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আসলে খুব একটা রাফ রাইড করছি না, জাস্ট 60, 70, 80, 80, বিশেষ করে আমার আইডিয়াল স্পিড হচ্ছে 80, কারণ এই হাইওয়েতে যখন আপনি 80-র নিচে বাইক রাইড করবেন তখন কিন্তু আসলে এটি একটি মানে ভীতিকর পরিস্থিতি তৈরি করতে পারে বা অন্য কারো প্রবলেম আপনি ফেস করতে হতে পারে। আপনি দেখেন গাইজ, আপনারা যতদূর দেখতে পাচ্ছেন, দেখেন রাস্তার দুই ধারে কিন্তু কি পরিমাণ ঘন কুয়াশা। আর আমি ক্যামেরার লেন্সটি পরিষ্কার করছিলাম, কারণ আমার ধারণা ছিল যে এখানে হচ্ছে কুয়াশা বেশি, এই জন্য ক্যামেরা লেন্সে পানি লাগতে পারে, এজন্য যাতে অসুবিধা না হয় এজন্য হচ্ছে আমি বারবারই এই ক্যামেরা লেন্সটি পরিষ্কার করার চেষ্টা করছিলাম। সো গাইজ দেখেন এখানে কিন্তু অনেক বেশি ঘন কুয়াশা রয়েছে। কার এলাকায় কোন এলাকায় কীরকম ঘন কুয়াশা, কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, শীত কীরকম আপনারা একটু বলে যাবেন। সো গাইজ আজকে সকালবেলা বের হয়ে আমি একটা জিনিস ফিল করলাম যে আসলেই কিন্তু শীত পড়েছে। এতদিন কিন্তু আমি আসলে বুঝিনি যে শীতের দাপট এত বেশি, কারণ এতদিন আমি জাস্ট এত ভোরবেলা বের হওয়া হয়নি। আমি মোটামুটি আপনারা বলতে পারেন যে 8টার দিকে সচরাচর বের হয়েছি এবং রাতের বেলাও খুব বেশি লেট নাইট রাইড করা হয়নি, তার আগেই হচ্ছে ব্যাক করেছি। তো এজন্য হচ্ছে শীতটা আমি ফিল করিনি, কিন্তু গাইজ আজকে এই শীত আমাকে হাড়ে হাড়ে টের পাওয়াচ্ছে যে আমাকে যদি দেখাতে পারতাম যে আমার দুই হাতে কিন্তু হ্যান্ড গ্লাভস রয়েছে, আমি কিন্তু প্রপার জ্যাকেট এবং হেলমেট সবকিছু ইউজ করে হেলমেটের ভাইজর অফ করে দিয়ে বাইক রাইড করছি, কিন্তু তারপরেও আমি জানি না কেন যে আমার শুধুমাত্র মনে হচ্ছে যে একদম জমে যাচ্ছি ঠান্ডায়। এটি আসলে শীতকালীন একটা মজা আপনারা বলতে পারেন। দেখেন গেছে উনি বাম দিকে চলে যাচ্ছে, যাই হোক প্রবলেম হয়ে গেছে, আমরা সামনের দিকে এগিয়ে যাব এবং আপনাদের সাথে বকবক করতে থাকবো, কথা বলতে থাকবো। ঠিক আছে, এই রাস্তাটিতে যারা হচ্ছে সচরাচর চলাচল করে থাকেন তারা অবশ্যই আপনারা জানিয়ে যাবেন যে এই রাস্তাটিতে কীরকম সুযোগ সুবিধা রয়েছে। যেমন আমি একটি বিষয় বললাম যে এই রাস্তাটিতে সকালবেলা কিন্তু ম্যাক্সিমাম অ্যাক্সিডেন্ট কিন্তু সকালবেলায় হয়ে থাকে। সো এগুলো থেকে আপনারা আসলে একটু সাবধানতা অবলম্বন করবেন বা একটু সাবধানতা অবলম্বন করার চেষ্টা করবেন, কারণ গাইস এখানে আপনি যতই সতর্কভাবে বাইক রাইড করেন সে দেখতে পারেন আপনি অন্য কারো জন্য আপনি দুর্ঘটনার শিকার হতে পারেন। যেমন ছোট ছোট পিক আপ রয়েছে, তারপর হচ্ছে বড় ধরনের কাভার্ড ভ্যান রয়েছে যারা হচ্ছে চিটাগাং থেকে বা অনেক দূর দূরান্ত থেকে এসেছে। তো এইসব কারণে কিন্তু ওনাদের কারণে কিন্তু আপনারা দুর্ঘটনার শিকার হতে পারেন। কাজে আপনারা অবশ্যই চোখ কান খোলা রেখে এবং অবশ্যই লুকিং গ্লাস ফলো করে হচ্ছে বাইক রাইড করবেন। এখানে আমি হ্যাজার্ড ইন্ডিকেটর ইউজ করেছি, কারণ এখানে অনেক বেশি ঘন কুয়াশা মনে হচ্ছিল আমার কাছে, কিন্তু একটু পরেই হচ্ছে ক্লিয়ার হয়ে গিয়েছে। সো আপনারা দেখবেন চোখ যত দূর যায় শুধুমাত্র ঘন কুয়াশা এবং ঠান্ডা হিমেল বাতাস, এছাড়া কিন্তু আর কোনো কিছু নেই। রাস্তাতেও খুব একটা গাড়ি চলাচল নেই, একদম মোটামুটি রাস্তাটি ক্লিয়ারই রয়েছে অনেকটা। সো গাইজ আমি আরেকটা জিনিস বলি, এই শীতের সকালে যখন আপনি ভিজিবিলিটি কম থাকবে তখন আপনি সবসময় চেষ্টা করবেন যে একটা গাড়ির পিছনে না থাকতে, কারণ এটা করে একটি দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। যেমন আমি কিছুদিন আগে হচ্ছে গাইস একটি দেখা গেল আমার সামনে একটি বাস ছিল, সম্ভবত হানিফ পরিবহনের একটি বাস। তো সেই বাসটি যখন আমার সামনে ছিল, আমি তার ঠিক যদি বলতে পারেন তাহলে হচ্ছে 100-150 গজ পিছনেই ছিলাম। তো এমন সময় খুব কাছাকাছি চলে যাচ্ছিলাম, কারণ হচ্ছে আমার ডান পাশে একটি বাইক ছিল। আমি অ্যাটেম্প নিচ্ছিলাম যে একটা ওভারটেক করার একটি অ্যাটেম্প নিচ্ছিলাম, নিতে চাচ্ছিলাম আর কি। তো এমন তো সময় দেখলাম যে আমার যখন বাসটি ক্রস করে গেল, সাডেনলি দেখলাম যে একটি কুকুর মরে পড়ে আছে রাস্তার মাঝখানে। সো গাইস, আসলে এই বিষয়টি যে আসলে নর্মালভাবে বা সাধারণভাবে দেখার কোনো বিষয় নয়, কারণ গাইস দেখেন, ওই সময় যদি আমি বাইকটি কন্ট্রোল করতে না পারতাম বা হচ্ছে আমি যদি কাটিয়ে না যেতে পারতাম, তাহলে কিন্তু এটি আসলে দুর্ঘটনার কারণ হতে পারতো। কারণ আপনারা জানেন যে কুকুরের উপর যখন বাইকের চাকা চলে যায়, তখন কিন্তু মানে আপনি বাইকের কন্ট্রোল বা নিয়ন্ত্রণ আপনি হারিয়ে ফেলবেন। আর এই নিয়ন্ত্রণ হারানোর কারণে কিন্তু ঘটে যেতে পারে বড় ধরনের দুর্ঘটনা। সো গাইস দেখেন, দিন যত বাড়ছে কুয়াশা তত বাড়ছে। সো আজকের এই ভিডিওটি আসলে গাইস আমি একদিনে শেষ করা হবে না, আজকে আমি অনেকগুলো জায়গা ঘুরবো এবং আপনারা প্রত্যেকটি ভিডিওতে মানে সাথেই থাকবেন গাইস। আর ওভারটেকিং অবশ্যই ড্রাইভ সেফ এবং সেফলি ড্রাইভ করবেন, সেফলি বাইক রাইড করবেন। এবং গাইস সবাই হচ্ছে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এই শীতে বেশি বেশি পিঠা খাবেন। সো গাইস, এবং আমাদেরকে দাওয়াত দিবেন, আপনাদেরকেও দাওয়াত রইল। সো গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।